আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ব্লগটা শুরু করছি একদম রান্নাঘর থেকে। একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই একদম কাজে লেগে গেলাম। তো আমি হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে এখন অফিসে যাবে, তো সকাল সকাল উঠে ওকে আগে নাস্তাটা বানিয়ে দিচ্ছিলাম। ওর নাস্তাটা বানিয়ে দিয়ে তারপরে হচ্ছে বাসার অন্যান্য কাজগুলো কমপ্লিট করে নিব। তো ও হচ্ছে একটা পরাটা খাবে, তো একটা পরাটা ভেজে দিতেছিলাম। আর হচ্ছে আগের দিনের গরু মাংস রান্না করা ছিল, সেটাও গরম করে নিতেছিলাম। আগের দিন বাসায় কিছু মেহমান আসছিল, যার কারণে রান্না বান্না করতে হয়েছিল অনেক। তো ওইখান থেকে একটু ছিল, সেটাই আমি হচ্ছে একটু গরম করে নিচ্ছি পরাটার সাথে। এখন হচ্ছে গরু মাংসটা দিয়ে নিব। আর আমার জন্য এই ফাঁকে আমি একটা ভেজে রেখে দিচ্ছি, একটু পরে খাবো, ভাবছিলাম একসাথেই খাবো। তো আমি হচ্ছে ওকে দিয়ে আমার কাজে লেগে পড়লাম, এই কারণে হচ্ছে আর একসাথে খাওয়া হয় নাই। তো আমি হচ্ছে এরপর রান্নাঘরে চলে গেলাম। যেটুকু মাংস বেঁচে ছিল ওইটা আমি একটা ছোট্ট কড়াইতে ঢেলে রেখে দিতেছিলাম, ওইটা ধুয়ে ফেলবো বড় কড়াইটা, ওই কারণে, কারণ এত বড় কড়াই রাখার ওইরকম স্পেস আমার বাসায় নাই। তো এই কারণে আমি হচ্ছে এই ছোট কড়াইতে রেখে দিব, আর হচ্ছে ওইগুলো ধুয়ে ফেলবো। তো তারপরে হচ্ছে রান্নাঘরে টুকটাক কিছু বাসন ছিল, সেগুলোও ধুয়ে নিচ্ছি। সকালের কাজটা শুরুই করছি রান্নাঘর দিয়ে। রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব, কারণ গতকাল মেহমান আসাতে অনেক কাজ বাজ করতে হয়েছে, রান্নাঘরের উপর দিয়ে অনেক যুদ্ধ গেছে, অনেক রান্নাবান্না ছিল। তো যেটুকু পেরেছি পরিষ্কার করে রেখেছি রাত্রেবেলায়, তারপরও আরও ভালো মতন একটু ডিপ ক্লিনের মতন এখন করব। তো তার আগে আমার যে বাসন কোসনগুলো ছিল এগুলো সব খুব ভালো মতন করে আমি ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু আমার জন্য নাস্তা বানিয়ে রাখছিলাম, কিন্তু আর এখনও খাওয়া হয়নি, পরে খাবো, কারণ তার আগে হচ্ছে আমার কাজগুলো কমপ্লিট করতে হবে। আমার যত যাই হোক কাজ ফেলে রেখে খাওয়া দাওয়া বা অন্য কোনো কাজই করতে ভাল লাগে না। আগে সংসারের কাজগুলো কমপ্লিট করব, বাসা বাড়ি সুন্দর করে গুছায় টুছায় রাখবো, তারপরে বাকি সব কাজ। তো এই তো এই কারণে আমি হচ্ছে আগেই আমার রান্নাঘরেই চলে আসছি। আমি এখনও ফ্রেশও হই নাই। তো যেহেতু ওকে নাস্তা বানিয়ে রান্নাঘরে ঢুকছি, এই কারণে ভাবলাম আগে রান্নাঘর পুরো ক্লিন করে তারপরে এখান থেকে বের হব। বাবু এখনও উঠে নাই, তো ও উঠার আগে যদি এগুলো কমপ্লিট করে ফেলে আমার জন্য একটু সুবিধা। তো এই কারণে আমি হচ্ছে এইটা করতেছি।
তো আমার থালা বাসনগুলো ধোয়া কমপ্লিট করে এখন হচ্ছে আমি আমার বেসিনের সাইডগুলো, আশেপাশের দেয়াল এরিয়াগুলো খুব ভালো মতন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিব। দুই দিন আগেই কিন্তু আমি এরকম করে পরিষ্কার করে নিছি, তারপরও হচ্ছে ওইরকম কোনো ময়লাই নেই, সব আলগা একটু ময়লা একটুখানি পরিষ্কার করে নিলেই হয়ে যায়। এইটা হচ্ছে রেগুলার ওয়াশ করার একটা প্লাস পয়েন্ট। আপনি যদি প্রতিদিনই পরিষ্কার করে রাখেন তাহলে কিন্তু আসলে অত ঝুট ঝামেলাও লাগে না, অল্প একটু কাজ করলেই হয়ে যায়। তো এই পাতিলটা এখন হচ্ছে আমি যে এটার ভিতরে যে অল্প একটু মাংস ছিল আলাদা করে রাখছিলাম, এখন এই কড়াইটা আমি ধুয়ে এগুলো উঠায় রাখবো। এত বড় কড়াই সচরাচর ব্যবহার করি না, বাসায় মেহমান না আসলে এগুলো দেখা যায়, কারণ আমরা মাত্র দুইজনের সংসার আর বাবু তো ছোটই, তো ছোট ছোট হাঁড়ি পাতিলে রান্না বান্না করা হয়। আর বড়গুলো যখন মেহমান আসে তখন নামাই, আবার চলে গেলে বা কাজ শেষ হয়ে গেলে এগুলোকে ক্লিন করে আবার উপরে তুলে রেখে দিই। তো এখন হচ্ছে এটাও আমি পরিষ্কার করে শুকাতে দিয়ে দিব, পরে পলি করে হচ্ছে উঠিয়ে রেখে দিব। তো সব কিছু ধুয়ে টুয়ে বেসিনের সাইডটা ক্লিন করে আমি চুলার পাশটা চলে আসছি। রাত্রে হালকা মুছে রাখছিলাম, বাট ওইভাবে ক্লিন করা হয়নি। আর আমার একদম ভালোভাবে ক্লিন না থাকলে কেন জানি একদমই ভাল লাগে না। আজকে তেমন রান্না নাই, হালকা পাতলাই রান্না করব। তারপরও ভাবলাম যে তার আগে আমি হচ্ছে এগুলো ক্লিন করে নিই। এখন সম্ভবত বাজে হচ্ছে সকাল আটটা সাড়ে আটটা হবে এরকম, একদম ভোরেই ঘুম থেকে উঠি। তো তারপরে হচ্ছে আমি যখন আমার দেখা যায় যে এরকম হালকা পাতলা অল্প সময়ের মধ্যে ক্লিন করতে হয়, তখন আমি হচ্ছে kitchen ক্লিনারটা ব্যবহার করি। এটা দিয়ে জাস্ট স্প্রে করে চার পাঁচ মিনিট রেখে মুছে নিলেই সুন্দরভাবে ক্লিন হয়ে যায় খুব ভালো মতন। তাই হচ্ছে এটা দিয়েই ক্লিন করে আমি হচ্ছে এখন রান্নাঘরের ফ্লোরটাও ভালো মতন ঝাড়ু দিয়ে মুছে নিব। আমার অন্যান্য রুমগুলোও এখনও ঝাড়ু দেওয়া হয় নাই, যেহেতু আগেই রান্নাঘরটা ক্লিন করতে চলে আসছি, সো এই কারণে আগেই রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। তো এটা কমপ্লিট হলে তারপরে হচ্ছে অন্যান্য রুমগুলা আমি এখন ক্লিন করব। রান্নাঘর ঝাড়ু দেওয়া হয়ে গেলে আমি এটা একটু মুছেও নিব। হালকা হালকা মনে হচ্ছিল ময়লা রয়ে গেছে, তো মুছে ফেললে ভালো লাগবে আর কি, এই কারণে।
তো এই যে আমার রান্নাঘর একদম ঝকঝকে তকতকে করা, সকাল সকাল যদি এই জিনিসটা আগে কমপ্লিট করে ফেলা যায় তাহলে আসলে কি পরিমাণ যে মনটা ভাল লাগে সেটা হচ্ছে আমার মতন যারা সাংসারিক কাজ করেন তারাই বুঝবেন। তো এই তো আমি একদম পারফেক্টলি সব ক্লিন টিন করে এখন চলে যাচ্ছি আমার অন্য আর একটা রুমে, যেটা হচ্ছে একটু ক্লিন করতে হবে, ওই রকম এলোমেলো না, তবে বিছানা টিছানা একটু ঝাড় দিতে হবে, ঝাড়ু দিতে হবে। তো আমার মেয়ে এখনও উঠে নাই, তো ও উঠলে দেখা যায় এই রুমেই আগে আসে, তো এই কারণে আমি এই রুমটা আগে গুছিয়ে ফেলতেছি। আর রাত্রেবেলা অনেকগুলো কাপড় চোপড়ও ধুইছিলাম, তো ওগুলা রোদ দিতে হইছে, মানে বারান্দাতে জায়গা হয় নাই দেখে জানালাতেও দেওয়া লাগছে। তো এগুলো পরে এনে ভাঁজ করব, এখন জাস্ট একটু বেসিকভাবে গুছাই নিতেছি পুরা রুমটা। তো রুমটা গুছিয়ে আমি হচ্ছে ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে অন্য রুমটাও ইনশাল্লাহ গুছাই নিব। তো কেমন হলো আমার রুম গুছানো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম সিম্পল ছিমছাম রুম আমার, তেমন কিছুই নাই, তারপরও আস্তে আস্তে গুছানোর চেষ্টা করতেছি। এই রুমটা তো ফাঁকাই ছিল, ফার্নিচারই ছিল না যখন প্রথম প্রথম ভিডিও করেছি, আপনারা যদি সেটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। যাই হোক, ফাইনালি আমার একটু নাস্তা করার হয়তো টাইম হয়েছে, তো ভাবলাম যে পরোটাটা দিয়ে চা দিয়ে একবারে নাস্তা করে ফেলি, তাহলে আমার চা খাওয়া হয়ে যাবে সকাল সকাল, আর হচ্ছে পরোটাও খাওয়া হয়ে যাবে, নাস্তাটা করা হয়ে যাবে আর কি। তো আমি হচ্ছে চা বসাই দিছি আমার জন্য। এদিকে আমার হচ্ছে দুধের ডিব্বায় দুধ শেষ, তারপরে লবণের ডিব্বায় দেখলাম লবণও প্রায় শেষ শেষ অবস্থা, তো আমি এগুলোকেও সুযোগ বুঝে রিফিল করে নিচ্ছিলাম। আর আমি সবসময় কাচের বয়মগুলাই এখন ব্যবহার করি, এগুলোতে তেল কেষ্টে ঠিক পড়ে না তেমন, তারপরে পরিষ্কার করলে একদম নতুনের মতন হয়ে যায়, আর সেফ আমার মতে প্লাস্টিকের বা অন্যান্য ডিব্বার থেকে। তো এই কারণে কাচের ডিব্বাগুলো আমি ব্যবহার করি। তো আমি হচ্ছে চা বসাতে বসাতে আমার মেয়ে উঠে গেছে, তো আগে হচ্ছে আমার নাস্তাটা না করে আমি ওর নাস্তাটা বানাতে চলে আসছি। তো ও হচ্ছে আজকে পরোটা খাবে, আর আমার আগের ভিডিও যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন আমার মেয়ে হচ্ছে এইভাবে করে পরোটাটা বানালেও পছন্দ করে। ফ্রোজেন পরোটাও খায় না, বা নর্মালি যেই recipe তে পরোটা বানায় ওইভাবে বানিয়ে দিলেও ওর ভাল লাগে না, ও এইভাবেই সবসময় পরোটাটা পছন্দ করে। আপনারাও চাইলে এইভাবে কিন্তু বানায় খাইতে পারেন, আসলে অনেক ভালোই লাগে, ইনস্ট্যান্ট পরোটার মতনই হয়।
তো ওর পরোটা ভাজা হয়ে গেছে, সাথে একটা ডিম পোস্ট দিব, তাহলেই ওর নাস্তাটা হয়ে যাবে। আর আমি পাশের চুলাতে হচ্ছে দুধটা ফুটাইতে দিছি দুধ চায়ের জন্য, ওইটা হতে থাক, এর মধ্যে আমার মেয়ের নাস্তাটাও হয়ে যাবে। তো ওর নাস্তাটা দিয়ে পরে আমার চাটা আমি বানাই নিব, তারপরে ইনশাল্লাহ আমিও ওর সাথে একসাথে বসে নাস্তাটা করে ফেলবো। ততক্ষণে আমাদের সাথেই থাকুন। অবশ্যই আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, আমার ভিডিও কোয়ালিটি ফুল যদি মনে হয় বা আপনাদের কোনো উপকারে আসে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার ভিডিওতে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করে যাবেন। তো এই যে আমার মেয়ের নাস্তা ওকে দিয়ে গেলাম, ও দেখে অনেক খুশি হয়েছে। এটা ওর প্লেট, দেখা যায় নাস্তাটা ওকে এইভাবেই দেই। আর এই হচ্ছে আমার চাটা, আমি পাতি বসে দিয়ে গেলাম, তো একটু পরেই হচ্ছে চাটা নিয়ে নিব। তো এই যে আমার চা রেডি। এখন হচ্ছে আমি এটা দিয়ে পরোটাটা খাবো, নাস্তা করব। অলমোস্ট এগারোটা বাজে। আমার আর কি ঘর গুছাতে গুছাতে রান্নাঘর ক্লিন টিন করতে এগারোটা বেজে গেছে।
তো এই হচ্ছে ওই রুমটা গুছানো শেষ করার একটু পরেই নুসাইবা উঠে গেছিল। তো নুসাইবা উঠে যাওয়ার পর আমি হচ্ছে ওকে নাস্তা রাস্তা খাওয়াইলাম। তারপরে এখন এই রুমটাও ক্লিন করে নিছি। তারপরে হচ্ছে অনেকগুলা কাপড় ধুইছি, গতকাল রাত্রেও অনেকগুলা কাপড় ধুইছিলাম, তো ওগুলা হচ্ছে শুকাইছে। এখন হচ্ছে এইগুলাকে রোদ দিব একটু পরে। আর এই হচ্ছে আমার বাসাটা, এই শখের বাসাটা হচ্ছে আমার মানে সবচেয়ে গুছানো বা সুন্দর বাসা হচ্ছে এটা আমার। আমি এখন বাসা চেঞ্জ করব, তখন কিভাবে মানে এত সুন্দর বাসা আদৌ পাবো কিনা আমি জানি না, মানে মন মতন বাসা পাবো কিনা। তো বাসাটা ছেড়ে দিচ্ছি, অলরেডি বাড়িওয়ালাকে না করেও দিছি। কেন ছেড়ে দিচ্ছি সেটা হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করব। মাত্র বাসাটাকে আমি একটু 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 করে সাজাচ্ছিলাম আর কি, আর সেই মুহূর্তেই আমার বাসাটা ছেড়ে দিতে হইতেছে। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
তো কেন বাসা ছেড়ে দিব সেইটা আমি আপনাদের সাথে শেয়ার করব।
সো দুপুরের রান্না বান্নায় চলে আসলাম। নুসাইবা বায়না করতেছিল যে বিরিয়ানি খাবে। তো আমার হচ্ছে কালকে এত রান্না বান্না করছে, আজকে আর ওইরকম ইচ্ছাই করতেছিল না। তবে মেয়ে আবদার করছে, না করেও তো হয় না। তো একদম শর্টকাটভাবে অল্প একটু মাংস ছিল, রেখে দিছিলাম ওর জন্য। ওইখান থেকে একটু নিয়ে কোনো রকম ভাবে মশলা টশলা হালকা পাতলা দিয়ে ওর জন্য আর আমার জন্য দুপুরে রান্না করে ফেলছি, একদম নর্মাল ওয়েতে, মানে তেমন আহামরি কিচ্ছুই করি নাই, জাস্ট ঝটপট করে যেভাবে রান্না করা যায় ওইভাবে রান্না করতেছিলাম। তো recipe টা আপনাদের সাথে শেয়ার করি আর কিছু কথা শেয়ার করি কেন আমি এত সুন্দর বাসাটা ছেড়ে দিচ্ছি। আসলে তিলে তিলে গড়া আমার এই ছোট্ট সংসারটা সুন্দর মাত্র সাজায়া গুছায় উঠতেছিলাম, এমনটা সময় আমার এই বাসাটাকে না করে দিতে হইতেছে। পরবর্তীতে আদৌ এত ভালো সুন্দর বাসা পাবো কিনা আমি জানি না, তবে এই বাসাটার মধ্যে আমার অনেক স্মৃতি আছে, আমি অনেক বেশি মিস করব। আসলে কিছু করার নাই, অনেকটা বাধ্য হয়ে বাসাটা ছাড়তে হইছে। আমার হাজব্যান্ডের অফিস আমাদের এই বাসা থেকে অনেকটা দূরে, ওর দেখা যায় দুই থেকে আড়াই ঘন্টা প্রতিদিন শুধু যেতেই লাগে, আবার আসতেও এরকম সেম টাইমটা লাগে। তো মিনিমাম চার থেকে পাঁচটা ঘন্টা ওর এভাবে নষ্ট হয়। তো এর মধ্যে ওর এই এখন নাকি শিডিউলটা আর একটু বাড়বে। তো এমনিতেই এখন বাসায় আসে এগারোটা সাড়ে এগারোটায়, তখন বাসায় আসতে আসতে বারোটা একটা, মানে বেশি হয়ে যায়। তার উপরে আবার যেতে হবে তাড়াতাড়ি। তো সব মিলে দেখা যায় কি যে আমাদের জন্য এখানে থাকাটা এখন একটু টাফ, ওর জন্য বিশেষ করে, কারণ প্রতিদিন পাঁচ ছয় ঘন্টা জার্নি করে তারপরে আসলে খুবই টাফ, যে করে সে আসলে বুঝে। তো ওর কথা চিন্তা করে ভাবলাম যে ওর অফিসের আশেপাশের দিকে আমরা বাসাটা নিব। এই দিকটা তো অনেক থাকলাম আমি ছোটোবেলা থেকে, আমি যে এলাকাতে আসি একদম ছোটোবেলা থেকে এলাকায়। তো যেহেতু ভাবলাম যে অনেক তো হইছে, এখানে ছিলাম আব্বু আম্মুর বাসার কাছে, আমার মেয়ের জন্য আমি দেখা যায় বাহিরে থাকি, তো ওকে রেখে আমি মানে আরামসে একদম কোনো টেনশন ছাড়া বাইরে থাকতে পারতাম। এই কারণে আসলে এই দিকটা ঢাকা। বাট এখন যেহেতু প্রবলেমই হচ্ছে অনেক, তো ভাবলাম বাসাটা ছেড়ে আমার হাজব্যান্ডের অফিসের কাছাকাছি কোথাও বাসা নিব। ঠিক কতটা কাছাকাছি নিতে পারবো জানি না, বাজেটের মধ্যে যদি কাছাকাছি পাই অবশ্যই ট্রাই করব। মিনিমাম আধা ঘন্টার রাস্তা, এক ঘন্টার রাস্তা হলেও, এরকম দূরত্বের হলেও কিন্তু অনেকটা টাইম সেভ হয়। তো দেখবো, এখনও বাসা বাসা না করে দিয়েছি, সামনের বছর ইনশাল্লাহ উঠে যাব, কিন্তু এখনও ওইভাবে বাসা দেখা দেখি শুরু হয়নি।
কিছুদিন পর থেকেই শুরু করব ইনশাল্লাহ বাসা দেখার। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে মন মতো সুন্দর একটা বাসা পেয়ে যাই। ঢাকা শহরে আসলে মন মতো বাসা পাওয়াটা আসলে অনেকটা যুদ্ধের মতো, অনেকটা চ্যালেঞ্জিং আসলে। তো তারপরও আসলে দোয়া করলে ওই দোয়াটা আল্লাহ সত্যি কবুল করে। আমি আল্লাহর কাছে এটাই চাই যে আমি যেন মন মতন একটা বাসা পাই, একদম সব কিছু যেন পারফেক্টলি হয়। তো এই তো দুপুরের পরে এই বিরিয়ানি রান্না টান্না করে দুই মা মেয়ে গোসল টোসল করে খেয়ে টেয়ে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর বিকালের দিকটা আবার পড়াতে বের হয়েছিলাম। তো এই ছিল একদম সকাল থেকে উঠে আমার বাহিরে যাওয়ার আগ পর্যন্ত যা যা কাজ সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আমার মনের কিছু কথাও শেয়ার করলাম। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে যাবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি, অনেক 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 বেশি দরকার। তো অনেক পক পক করে ফেললাম, আজকে আর না বলি, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।